চাউলের থেকে মাছের আইসের দাম বেশি।
রুই মাছ, কাতল মাছ, কুরাল মাছ, এই তিনটা মাছের আঁশ বাইরে লোকেরা নেয় আর কি।
উচ্ছিষ্ট মাছের আঁশই এখন কোটি টাকার সম্পদ। ফেলে দেওয়া মাছের আঁশ এখন বিক্রি হয় ৮০ থেকে ৯০ টাকা কেজি দরে।
চাউলের থেকে মাছের আইসের দাম বেশি। চাউল হয়েছে 70 টাকা কেজি, আর মাছের আইসের কেজি হয়েছে 80 টাকা, 100 টাকা কেজি। 80 টাকা কেজি নেয়, 100 টাকা কেজি নেয়, যাতে তো যেমন নিতে হারে।
মাছ কাটার পর এসব আঁশ পরিষ্কার পানি দিয়ে ধুয়ে ২ থেকে ৩ দিন রোদে শুকিয়ে নেওয়া হয়। এরপর এসব আঁশ রপ্তানি করা হয় Japan, Hong Kong, Singapore, Malaysia, Thailand ও চীনসহ বেশ কয়েকটি দেশে।
আইসে বেড়ার মাছ কিনে আনে, আমরা কাটটা দিই, কাটটা দিলে এটি দুই লাখা দুইয়া পরে দা বেশি পাইকার আয় লিয়া যা পরিষ্কার করি, ওই যে ইয়া দিয়া মেশিন দিয়া চুলি মাছ চুললা সেই মাছ আঁশটা লাহি বড় মাছের আর ছোট মাছের আঁশটা ফালাই দেই।
রুই, কাতলা ও কোরাল সহ বড় বড় মাছের আঁশগুলোই কাজে লাগানো হয়। আঁশে থাকা কোলাজেন ও জিলেটিন থেকে তৈরি হয় ঔষধ, ফুড সাপ্লিমেন্ট ও মহিলাদের প্রসাধনী লিপস্টিক ও নেইল পলিশ।
রুই মাছ, কাতল মাছ, কুরাল মাছ, এই তিনটা মাছের আঁশ নেওয়া হয়। আর এই কই মাছের আঁশটা চলে না, এরপর আপনার শৈল মাছের আঁশটা চলে না, এটি নেয়ই না। এ খালি তিন প্রকারের মাছের আঁশটা নেয়। আঁশগুলা তো মনে করেন কি করা, এটা আমরা মনে করেন বিক্রি করি, এটা আপনার বাইরে লোকেরা নেয় আর কি, জানি বাইরে নিয়ে এটা এই অনেক জাতের মানুষ অনেক কথাই বলে, কেউ কয় এটা কাপড়ের মধ্যে মেয়েরা কাপড়ের পুঁতি বানায়, আবার কিছু লোকে বলে কয় ওষুধের ক্যাপসুলের পাতাগুলো আছে না, এই পাতাগুলো বানায়।
ফেলনা মাছের আঁশ বিক্রি করেই স্বাবলম্বী হয়েছেন কাওরান বাজারের মাছ কাটা ব্যবসায়ীরা। কেউ বা করেছেন নিজের বাড়ি।
আমরা মাসে 80 কেজি দিই, 70 কেজি দিই, 50 কেজি দিই, যেমন যে বেলা মাছ আয় এমন। ছোটো মাইয়া বাড়ি কিনা সেরা বিল্ডিং করছে দোতলা, এই মাছ খায়, মাছ কাটছে, আইসলা বেচছে, তেল বেচছে, এটা করে আয়তন করছে।
পুরুষের পাশাপাশি মহিলারাও বাড়তি আয়ের জন্য বিক্রি করছেন মাছের আঁশ। বিনামূল্যে পাওয়ায় সেই সাথে কষ্ট কম হওয়ায় মাসে প্রায় ১০ থেকে ১৫ হাজার টাকা উপার্জন করছেন তারা শুধুমাত্র আঁশ থেকেই।
উপকার না, গরিব মানুষ কইরা খাইতাছে বাঁচতাছে না, এটি কইরা ফাইন্ডে লেখাপড়া করাইতাছি, নিজেরা চলতাছি আর কি উপকার। মায়া ছেলে বিয়া শাদি দিয়ে সময় 10-5টা লাখ টাকা জমা দিতাছি, নাই তো করতে করলাম হইলে গরিব মানুষ।